বান্দা যখন গুনাহ করে, তখন আল্লাহ তাআলার রাগ হয়, গুসা হয়। তিনি ইরাদা করেন, ইচ্ছা করেন যে গজব দিয়ে এখনই কিয়ামত করে দুনিয়াটা ধ্বংস করে দেবেন। তিনটা কারণে করেন না। কয় কারণে? মুখস্থ করতে হবে। কয় কারণে? আল্লাহ রব্বুল আলামিনের বড় রাগ হয়, গুসা হয়। বান্দা যখন গুনাহ করে, রব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেন কিয়ামত দিয়ে সৃষ্টি জগৎ ধ্বংস করে দেবেন। কিন্তু তিনটা কারণে মাওলা পাকের রাগ থেমে যায়, গুসা দমে যায়। এক নাম্বার কারণ হলো, বালেগ মানুষগুলি পাপ করে, গুনাহ করে, কিন্তু মায়ের বুকে ছোট্ট ছোট্ট দুগ্ধপোষ্য শিশুগুলি মায়ের বুক চড়ে চড়ে যখন দুধ পান করে, মায়ের কোলের দুগ্ধপোষ্য শিশুদেরকে দেখলে রব্বুল আলামিনের রাগ থেমে যায়, গুসা কমে যায়। আল্লাহ রব্বুল আলামিন তার ইচ্ছা ইরাদা প্রত্যাহার করে নেন। কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, মানুষ পাপ করে, গুনাহ করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি জগতের এমন কোন সৃষ্টি বাকি থাকে না যে সৃষ্টি মাওলা পাকের তাসবিহ করে না, জিকির করে না। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, তোমরা শুনো, পাখিগুলি কু কু করে ডাকে, কিচির মিচির করে ডাকে, প্রাণীগুলি হাউমাউ করে ডাকে। আল্লাহ বলেন, ওদের মুখের ভাষা তোমরা বুঝো না, ওরা তাদের আপন ভাষায় আমি মাওলার নামের তাসবিহ করে। কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো, জমিনের সবাই গুনাহ করে না, পাপ করে না। এইরকম রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ পাকের পাগল পাগল পাগলিনী এক শ্রেণীর বান্দা বান্দি তাদের ঘুমের বিছানা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে, কনকনে পৌষ মাঘ মাসের শীতের এই কনকনে শীতের আবহাওয়াকে মোকাবেলা করে, তাহাজ্জুদের অজু করে তারা যায়, নামাজে বসে যায়, আল্লাহকে ডাকে, আল্লাহর তাসবিহ করে, জিকির করে। আল্লাহ পাকের তাসবিহরত, জিকিররত বান্দা বান্দিগুলির দিকে তাকালে রব্বুল আলামিনের বড় দয়া হয়। এই জন্য রব্বুল আলামিন তার কিয়ামত দেওয়ার ইচ্ছা ইরাদা প্রত্যাহার করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ।
গুরুত্বটা বুঝাবার জন্য হাদিসটা শোনাইছি। ধরে নিন আল্লাহ তাআলার এখনই রাগ হয়েছে, কেয়ামত দিয়ে দিবেন, কিন্তু আল্লাহ এই রাগটাকে দমন করে নিয়েছেন, প্রত্যাহার করে নিয়েছেন আজকের এই আড়াই বাড়ির মাহফিলের কারণে। সুবহানাল্লাহ বলেন। এই রাত জেগে যারা এখনো বসে আছে রাত 3টার পরে, আল্লাহর এই গোলামগুলির দেখে আল্লাহ পাক তার রাগকে প্রত্যাহার করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবার আসুন আমরা কিছু কথা আলোচনা করতে চাই। আপনারা সজাগ আছেন তো? সবাই সজাগ আছেন? সম্মানিত হাজিরিন, পৃথিবীতে আল্লাহ তাআলা যতগুলি প্রাণী সৃষ্টি করেছেন, স্থলচর প্রাণীর ভেতরে একেবারে ছোট্ট পিপিলিকা বা তার চাইতে তুচ্ছ প্রাণী, আর বড় প্রাণীর ভেতরে হাতি, জলচর প্রাণীর ভেতরে একেবারে ছোট্ট কীট পতঙ্গ যা মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না, এত ছোট্ট প্রাণী থেকে শুরু করে 5000 টন 6000 টন ওজন হয়, এই বিশাল তিমি আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টি জগতের প্রত্যেকটা প্রাণীর শরীরের ভেতরে যতটা অর্গেন আছে, আল্লাহ তাআলা মানুষকেও ততটা অর্গেন দিয়েছেন, কিন্তু একটু ব্যবধান আছে, একটু ব্যবধান আছে। অন্য সব সৃষ্টিকে আল্লাহ তাআলা আকল দেননি, বিবেক দেননি, মানুষকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের আকল, বিবেক, কমন সেন্স, এটা যখন হারিয়ে ফেলে তখন গরু, ছাগল, শিয়াল, কুকুর আর মানুষের মাঝে কোনো পার্থক্য থাকে না। কন্যা নাউজুবিল্লাহ। সবাই বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে। আমার ভাইয়েরা, এই মানব জাতির জীবনকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। তাদের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাকের কাজটা ছিল কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা জুমআ সহ কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তার রাসূলকে দুনিয়ায় প্রেরণের উদ্দেশ্য বলেছেন। রাসূলের দায়িত্ব কি ছিল, মিশনটা কি ছিল? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি মহান সত্তা আল্লাহ তাআলা যিনি উম্মিদের মধ্য থেকে তাদেরই জন্য একজন রাসূল দাঁড় করিয়েছেন। রাসূলের কাজ হলো চারটি। এক নাম্বার হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানব জাতির সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করবেন, আবৃত্তি করবেন। দুই নম্বর কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, তাদের জীবনকে পরিশুদ্ধ করবেন, আত্মাকে পরিশুদ্ধ করবেন। তিন নম্বর কাজ হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দেবেন, কিতাবের জ্ঞান শিক্ষা দেবেন। ওয়াল হিকমা, এবং তাদেরকে বিজ্ঞান শিখাবেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বলেন, নবীর চার নম্বর কাজ হলো নবী এই চারটি কাজ করবেন। ইতিপূর্বে যেই মানুষ ছিল একেবারে অজ্ঞ, এই অজ্ঞ মূর্খ গণ্ড জাতিকে আল্লাহর রসুল চারটি কাজ সম্পাদনের মাধ্যমে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত রূপে গড়ে তুলবেন। কোন মারহাবা! সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হবে। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যে মানুষগুলি ছিল গণ্ড মূর্খ, জাহিল, বর্বর, এরা কত বর্বর ছিল ইতিহাস পড়ে দেখুন, এরা কত বর্বর। ছেলে উপযুক্ত হলো মায়ের সঙ্গে জেনা করতে যায়, বলেন নাউজুবিল্লাহ। মেয়ে উপযুক্ত হলে বাপ নিজের জন্ম দেয়া মেয়ের সঙ্গে জেনা করতে যায়। নিজের ঘরে নিজের জন্ম দেয়া সন্তান মেয়ে হয়েছে বলে তাকে হত্যা করতে যায়। আমার দেশে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, খুনি, হাইজাকার, রাজাকার, যত রকমের দুষ্কৃতিকারী আছে, ওরা অপরাধ করে পর্দার আড়ালে, আর তারা তাদের অপরাধগুলি ঢেকে রাখতে চায়। ঠিক না বেঠিক? অপরাধগুলি ঢেকে রাখতে চায়, প্রকাশ করতে চায় না। কিন্তু আরব সভ্যতায়, আরব জাহিলিয়াতের অবস্থা এমন ছিল যে একটা মানুষ মারা গেলে সে কতটা অসভ্য ছিল, জীবনে কত পাপ করেছে, এটার ফিরিস্তি ওরা তৈরি করত। জীবনে কত মানুষ খুন করেছে, কয় হাজার বোতল মদ পান করেছে, কয়টা তরবারি ভেঙেছে, কয়টা যুদ্ধ করে মানুষ হত্যা করেছে, এই সব ফিরিস্তি তৈরি করা ওরা বাড়ির সামনে বিলবোর্ড টানিয়ে রাখত। এই সমস্ত অপকর্ম যে যত বেশি করতে পেরেছে, ওদেরকে ওরা তত বড় বীর মনে করেছে। কন্যা উজুবিল্লাহ। এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ তাআলা মানুষকে যে ফিলিংস পাওয়ার দিয়েছেন, অনুধাবন শক্তি দিয়েছেন, এই ফিলিংস পাওয়ার, অনুধাবন শক্তি, সহজ কথায় তাদের অন্তর চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল। আমার কথা কি ভাই বোঝা যায়? অন্তর চক্ষু অন্ধ হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলেন, এ মানুষগুলির চেহারার উপরে দুটো চোখ ঠিক আছে, এই দুই চোখ দিয়ে এরা চোখে দেখে, কিন্তু এদেরকে আমি আল্লাহ তৃতীয় আরেকটা চক্ষু দান করেছি, অন্তর চক্ষু। এ অন্তর চক্ষু তাদের বিনষ্ট হয়ে গেছে, এ অন্তর চোখে আর তাদের কোনো আলো নেই। এ আলোহীন অন্তর চোখে আলো ফুটাবার জন্য আমি আল্লাহ আমার রসুলকে মানব জাতির জন্য তবিব বানা, মানব জাতির জন্য চিকিৎসক বানিয়ে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল চক্ষুষ্মান লোক তৈরি করেছিলেন, একটা সমাজ গড়েছিলেন যাদের অন্তর চোখে আলো ফিরে এসেছে। এদের উদারতার তুলনা হয় না, ভালোবাসার তুলনা হয় না, মানবতার তুলনা হয় না। এদের মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন। এদের অর্থ ছিল না, সম্পদ ছিল না, ওরা দুনিয়ার লোভে পড়েনি, ওরা জীবনে দুর্নীতি করেনি, ওরা কারো উপর জুলুম করেনি, ওরা কারো দুয়ানা হক কিংবা অধিকার হরণ করেনি। এদের মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন যে হযরতে বেলালের মতো লোকের কথা যদি বলি, ঘর নেই, বাড়ি নেই, জায়গা নেই, জমি নেই, অর্থ নেই, সম্পদ নেই, সোনা নেই, দানা নেই, লেখাপড়া নেই, সার্টিফিকেট নেই, গায়ের রংটা পর্যন্ত নেই, হযরতে বেলালকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে ফিরে এসে বললেন, বেলাল, সিদরাতুল মুনতাহায় জীবনে প্রথম গিয়েছি, নিজেকে একা বোধ করেছি, একাকিত্ব বোধ করছিলাম যেখানে, সেখানে টসটস করে কে যেন আমার পাশে ঘুরে বেড়ায়। আমি রসুল চোখ খুলে দেখি আমার বেলাল আমার চারপাশে ঘুরে বেড়াতেছে। আরো জোরে, আরো জোরে। বেলাল হাঁটেন মক্কায়, আর বেলালকে সিদরাতুল মুনতাহায় দেখা যায়। সম্মানিত হাজিরিন, এটা এমনি এমনি হয়নি। বেলালের এই পজিশন, বেলালের এই ক্যারিয়ার, বেলালের এই ব্যক্তিত্ব এমনি গড়ে ওঠেনি। বেলাল তার রূহ, নফস, কলব এটাকে পরিশুদ্ধ করে নিয়েছিলেন। আর আমাদের পীর মাশায়েখদের সবচাইতে বড় কাজ হলো মানুষের রূহ, নফস, কলব এটাকে পরিশুদ্ধ করে দেয়া। এটা নবী রাসূলদের দায়িত্ব ছিল। সম্মানিত হাজিরিন, রুহটা হলো আল্লাহ তাআলার দেয়া একটা শক্তি। ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আরবের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, রুহটা কি? আল্লাহ তাআলা জবাব পাঠিয়ে দিলেন, কুলির রূহু মিন আমরি রব্বি। রাসূল আপনি জবাব দিন যে রূহ হলো আল্লাহর একটা আদেশ। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে সবাই বলুন, রূহ হলো আল্লাহর একটা আদেশ, অর্ডার। আল্লাহ হুকুম করেন, আমার আপনার দেহের ভিতরে রূহ প্রবেশ করেছে। আবার আল্লাহ হুকুম করবেন, অর্ডার করবেন, আমার আপনার দেহকে শূন্য করে বিনা মূল্যের বস্তু বানিয়ে, ঘৃণার বস্তু বানিয়ে এই রুহটা আমার আপনার দেহ থেকে বের হয়ে যাবে। এটা হলো রূহ। আর নফস এবং কলব, এই দুইটা বস্তু হলো আমি বলতে যাকে বুঝায়, আমার আপনার প্রত্যেকের বেলায় আমি বলতে যাকে বুঝায় এটা হলো নফস। কলব, কলব হলো আমার আপনার দেহের একটা অর্গ্যান, একটা অঙ্গ। ব্যাখ্যা দিতে গেলে অনেক লম্বা সময় প্রয়োজন, যদ্দূর সম্ভব আমি বলবো।